নমস্কার, আমি প্রত্যুষা, লেগোসের কথা চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। কোন মাছের মাথা ইউজ করেছি বলুন তো? ভেটকি মাছের। আজকে না একজন ভেটকি মাছ বিক্রি করতে এসেছিল, এখানকারই লোকাল লোক, কিন্তু নদীর মাছ আর কি, ভেটকি, আর খুব ফ্রেশ ছিল। তা মাছটার ওজন পাঁচ কেজি, তাই জন্য মাথাটা খুব বড় ছিল। তুমি অর্ধেকটা মাথা দিয়ে আমি ইয়ে বানিয়েছি বাঁধাকপি, আর সেটা তো একদিন আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করেছিলাম, তাই আজ আর করলাম না। আর অর্ধেকটা দিয়ে করবো মাছের মাথা দিয়ে মুগ ডাল। ঠিক আছে, এবার দেখে নিন তাহলে, শেয়ার করে দিচ্ছি রেসিপি। মাছের মাথাটা আমি ভেজে রেখে দিয়েছি। হ্যাঁ, মাছটা পাঁচ কেজি ওজনের ভেটকি মাছ ছিল, তাই মাছের মাথাটা কত বড় ছিল বুঝতেই পারছেন। তাই মাছের মাথাটাকে আমি ভেজে এখানে রেখে দিয়েছি, যেরকম নর্মালি নুন হলুদ দিয়ে মাখায় সেইভাবেই ভেজেছি। আর আমি যে মাছ চলে এসেছিলো ওকেই বলেছিলাম মাছের মাথাটাকে তিন চার টুকরো করে দিতে, তাই ভাজতে সুবিধা হয়েছে। যাই হোক, এটা ভেজে রেখেছি, দেখে নিন। কাপ মতো মুগ ডাল নিয়েছি, এটাকে আমি একদম জাস্ট ড্রাই রোস্ট করবো, কোনো তেল টেল দিইনি, একদম ড্রাই রোস্ট করে নিচ্ছি, ঠিক আছে। এবার ড্রাই রোস্ট করে জানেন তো এটাকে ধুয়ে প্রেশার কুকারে বসাতে হবে। দেখাচ্ছি। মুগ ডালটা আমি ধুয়ে রোস্ট করার পর, ড্রাই রোস্ট করার পর মুগ ডালটা ধুয়ে আমি জল দিয়ে দেখুন ধুয়ে নিয়ে তারপর জল দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। এবার আমি যেটা করবো দেখুন, এক চামচ নুন দিলাম আর একটুখানি হলুদ দিয়ে দেবো, দিয়ে ওটাকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। হ্যাঁ, প্রেশার কুকারে। এবং প্রেশার কুকারে চার পাঁচটা মোটামুটি সিটি দিলে হয়ে যাবে। দেখুন আমি নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার আমি বন্ধ করে দেবো প্রেশার কুকারটা। প্রেশার কুকারটাকে বন্ধ করে দিয়েছি। এবার হুইসেলের অপেক্ষায়, মোটামুটি পাঁচ ছটা হুইসেল, অত দরকার নেই, চার পাঁচটা দিলেই আমি বন্ধ করে দেবো। তারপর দেখবেন কি করে নেবো, হ্যাঁ, কী কী করতে হবে। হয়ে গেছে মুগ ডাল, নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, সেদ্ধ করতে হয়ে গেছে। প্রেশার কুকার পাঁচটা সিটি দিয়েছে, হুইসেল দিয়েছে আর কি। তারপর আমি বন্ধ করে দিয়েছি। আর দেখুন আমি ডালকে বানানোর জন্য কী কী নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা পেঁয়াজ, একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচো করে নিয়েছি, একটা মাঝারি মাপের টমেটো, চারটে স্লিটেড গ্রিন চিলি আর একটুখানি আদা রসুন পেস্ট। আর এবার ধরুন তেলের মধ্যে যেগুলো দিতে হবে সেগুলো হচ্ছে, একটা দিতে হবে হচ্ছে আপনাকে গোটা জিরে আর শুকনো লঙ্কা, ইচ্ছে করলে তেজপাতাও দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন। আর যদি আপনারা চান তাহলে গোটা গরম মশলা, মানে হোল কীরকম কী বলবো না, ওই ধরুন একটা এলাচ, একটা দারচিনি কি দুটো লবঙ্গ এরকমও দিতে পারেন, ঠিক আছে। এবার দেখে নিন কীরকম করে বানাচ্ছি। আর তেলের সঙ্গে একটু ঘিও মিক্স করতে পারেন, একটুখানি, খুব কম, এক চামচ ঘি আর ধরুন এক চামচ তেল। সেদ্ধ ডালটাকে আমি বাটির মধ্যে ঢেলে রেখেছি। হ্যাঁ, আর এবার আমি যেটা করব সেটা হচ্ছে প্যানে তেল নিয়ে আর একটুখানি ঘিও নেব, নিয়ে আমি এবার এটাকে পেঁয়াজ তারপর টমেটো এগুলোকে ফ্রাই করে নেবো। তারপর তার সঙ্গে মাছের মাথাটা মিশিয়ে, ভাজা মাছের মাথাটা ডালটাকে তার সঙ্গে মিশিয়ে দেবো। অলরেডি তেলের মধ্যে দেখুন গোটা জিরে, একটা তেজপাতা আধখানা করে দিয়েছি, লঙ্কাটাও একটু চিড়ে মতো দিয়েছি, আর দুটো এলাচ আর দুটো লবঙ্গ দিয়ে নিয়েছি। এবার এটা মোটামুটি গরম হয়ে গেছে তেলটা, বুঝতেই পারছেন। এবার আমি যেটা দেবো সেটা হচ্ছে আমি পেঁয়াজটা দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজটাকে ভালোভাবে আগে ফ্রাই করি, ফ্রাই করে নিয়ে তারপর ওর মধ্যে আমি আদা রসুন পেস্ট দেবো আর তারপর টমেটো দেবো।
এবার আগে ফ্রাই করে নিই, তারপরে আমি বাকি জিনিসগুলো দিচ্ছি। পেঁয়াজটা দেখুন একটু লালচে বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন পেস্টটা দিয়ে নিয়েছি। এবার আদা রসুন পেস্টটাকে মোটামুটি ভালোভাবে ভেজে নিয়ে যাতে কাঁচা গন্ধটা চলে যায়, তারপর আমি টমেটোটা দিয়ে দেবো। তারপর বাকি মশলা টমেটোটাও দিয়ে দিয়েছি। আদা আদা রসুনের কাঁচা গন্ধটা মোটামুটি কেটে গেছে, তখন আমি টমেটোটা দিয়েছি। এরপর আমি যেটা দেবো, একটু নুন দেবো, হলুদ দেবো, আর খুব অল্প একটু লঙ্কা গুঁড়ো দেবো। আর যদি ইচ্ছে করেন একটু ধনে গুঁড়ো দিতে পারেন। নুনটা একটু কম করেই দিচ্ছি, কারণ নুনটা আমি ডাল সেদ্ধ করার সময় নুন অলরেডি দিয়েছিলাম। হলুদটা হলুদও খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ হলুদও আমি অলরেডি দিয়েছি ডাল সেদ্ধ করার সময়। জাস্ট একটুখানি। আর আরেকটা জিনিস একটুখানি দেবো, সেটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, কারণ আমি কাঁচা লঙ্কাও একটু দিতে চাই। যাই হোক, তাও লঙ্কা গুঁড়োটা দিলে একটু রঙটা ভালো হয়। আর মাছের মুড়োটাও তো আছে। ব্যাস, এবার এটাকে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করে নিয়ে তারপরে এর মধ্যে কিন্তু আমি মাছের মুড়োটাকে মিশিয়ে দেবো। একটু ধনে আর জিরে গুঁড়ো আমি দিয়েছি, খুবই কম। হ্যাঁ, দিয়ে এটাকে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে যাতে টমেটোটা মোটামুটি গলে মতো যায়। তারপরে আমি মাছের মুড়োগুলো মিশিয়ে দেবো। এটা ভালোভাবে ফ্রাই করার পর আর সমস্ত মশলা মিশিয়ে দেওয়ার পর আমি মাছের মুড়োটাও দিয়ে দিয়েছি। এটা একটুখানি ফ্রাই করবো, কারণ মাছের মুড়োটা অলরেডি ফ্রাই করা। এবার এর মধ্যে ডালটা মিশিয়ে দেবো, দিয়ে এক কাপ জল ঢেলে দেবো। ঠিক আছে, ডালটা এর মধ্যে মিশিয়ে দিয়েছি। তবে ডালটা খুব ঘন আছে, ঠিক, যার জন্য আমি এর মধ্যে আর একটু জল দেবো। হ্যাঁ, এক কাপ মতো জল দিলেই হবে। দিয়ে এর মধ্যে কি দেবো বলুন তো, একটুখানি গরম মশলা আর ঘি, ব্যাস, তাহলেই হয়ে যাবে। হচ্ছে আমি ডালের বাটিটার মধ্যেই জলটা ধুয়ে, জলে আর কি ডালের বাটিটা ধুয়ে নিয়ে আমি দিয়ে দিলাম। এটা আর একটুখানি ফুটবে, আর ফোটা হয়ে গেলে একটু টেস্ট করে দেখতে হবে নুন চিনি সব ঠিক আছে কিনা। আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, শুধু একটু গরম মশলা আর ঘি, তাহলেই হয়ে যাবে। হয়ে গেছে। আমি একটু খুবই কম, মানে জাস্ট একটা ছোটো চামচের, মানে হাফ টিস্পুন বলতে পারেন, এই গরম মশলা দিলাম আর ঘিও একটুখানি ঢেলে দিলাম। ব্যাস, জাস্ট গন্ধের জন্য, আর কিছু না। দেখুন এটা পুরোপুরি হয়ে গেছে। একদিন এরকম করে বানিয়ে দেখতে পারেন। এটা শুধু যে ভেটকি মাছের মাথা দেওয়া তা না, রুই মাছের মাথা দিয়েও করা যায়। আমার কাছে ছিল ভেটকি মাছের মাথা, তাই করলাম। এবার কেমন লাগলো জানাবেন। হ্যাঁ, আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে প্লিজ লাইক আর শেয়ার করবেন। আর যদি আরও ভালো লাগে আমার চ্যানেলটাকে যদি আরও দেখতে চান তাহলে please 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 subscribe. মাথা দিয়ে মুগ ডাল রান্না করা আমার হয়ে গেছে। আমি একটা বাটিতে তুলেও নিয়েছি। হ্যাঁ, এবার আপনারা বানিয়ে একদিন দেখাবেন, আর প্লিজ পারলে একটা কমেন্টে শেয়ার করবেন, ঠিক আছে? আজকের মতো যাই। হ্যাঁ, আপনারা সবাই খুব ভালো থাকবেন।